ফান্ডামেন্টাল রাইট আছে প্রত্যেকটা নাগরিকের জন্য। আমরা এআইএসজেএফ এর এফিলিয়েটেড সংগঠন, সরকারি স্বীকৃত সংগঠন, আমাদের গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করার অধিকার আমাদের আছে। আমরা কি লক্ষ্য করছি, এই রাজ্য সরকারের প্রশাসন, আচ্ছা, এখানে যারা উপস্থিত আছেন, যারা আমাদের কথাগুলো শুনছেন, বলেন তো, আমি যদি বৎসরে দুইবার ডিএ দেওয়ার দাবি করি, আমি কি অন্যায় করি? সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তো আমাদের শিক্ষক কর্মচারীরা লড়াই সংগ্রাম করেন, তারা দৈনন্দিন যে সমস্যাবলীগুলো আছে, এই সমস্যাবলীগুলো নিয়ে তারা পথে নামেন, আওয়াজ তোলেন, সেখানে তো বাধার সৃষ্টি করে না। তাই আমার রাজ্য সরকার কেন সেখানে বাধার সৃষ্টি করছেন? আমি দাবি করছি, আমার যে কন্ট্রিবিউটরি পেনশন, যে পেনশনের জন্য আমাকে টাকা দিতে হয়, আমি অবসরে যাওয়ার পরে আমার টাকা থেকে আমাকে পেনশন দেওয়া হবে। আমি তার বিরুদ্ধে লড়াই করতে পারি না? আমার অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার বামফ্রন্ট সরকারের আমলে একটা সিদ্ধান্ত ছিল, 10 বছর চাকরি করার পরে তারা অটোমেটিক্যালি নিয়মিত হয়ে যেতেন। 2018 সালের 30শে আগস্ট আমরা ক্যাবিনেটের এক কলমের খোঁচায় সেই অধিকার হরণ করা হয়েছে। আমরা তার দাবি করতে পারি না? আমরা তো দাবি করতে পারি। আমার শিক্ষক স্বল্পতায় আমার বিদ্যালয়গুলি ঢুকছে, আমরা শিক্ষকের দাবি করতে পারি না? আমাদের যেখান থেকে গণতান্ত্রিক অধিকার আমরা আন্দোলন করে আমাদের সমিতি অফিসগুলি জবরদখল করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, আমরা দাবি করতে পারি না, আমাদের অফিসগুলি ফিরিয়ে দাও? আমাদের শিক্ষক কর্মচারীরা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, ব্লকে আক্রান্ত হচ্ছেন, বাজার করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, হাসপাতালে আক্রান্ত হচ্ছেন। বিদ্যুৎ কর্মীরা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে পরিষেবা দেয়, তারা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন। তাদের বিরুদ্ধে আমরা লড়াই করার জন্য কি দাবি করতে পারি না? তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করার জন্য আমরা দাবি করতে পারি না? আমরা তো দাবি করতে পারি। আমাদের সপ্তম পে কমিশন দেওয়া হয়নি। এই গত কয়েকদিন আগে দেখলাম রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠন নামধারী একটি সংগঠন প্রেস মিট করে বলছেন, রাজ্য সরকার আমাদের বেতন ভাতা যা দেব বলে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলি পালন করেনি।
আমরা ধন্যবাদ জানাই সেই নেতাদের বিলম্বিত বোধোদয়। বলেছেন শুধু ফিটমেন্ট বেনিফিট 0.32% শুধু দিয়েছে, অন্য কোনো বেতন বা ভাতার পরিবর্তন করেনি। আমরা বলছি 0.32 সবাই পায়নি, 0.09% অনেকেই পেয়েছে। এই বিলম্বিত বোধোদয় কেন? আজকে বুঝি সংগঠনে সাধারণ কর্মীদের আটকে রাখতে পারছেন না, লেজুর ভিত্তি করে গেছেন 7.5 বছর, আর লেজুর ভিত্তি করা যাচ্ছে না, পেছনে লোক থাকছে না আপনাদের পাশে। আমরা সর্বভারতীয় ক্ষেত্রে আমরা যখন মিটিংগুলিতে যাই, যখন আলোচনা হয়, আমরা লড়াইয়ের ময়দান তৈরি করি, সেখানে কন্ট্রাকচুয়াল সার্ভিস 50 লাখ কর্মচারী কন্ট্রাকচুয়াল আছেন, আর 1 কোটি, 1 কোটি পোস্ট খালি আছে। সারা ভারতবর্ষে 1 কোটি পোস্ট খালি আছে। রেল, ভেল, পোস্ট অফিস, আপনার বিভিন্ন দপ্তরগুলোতে 1 কোটি পোস্ট খালি আছে, কোনো চাকরি নেই, কন্ট্রাকচুয়াল সার্ভিস। আমরা কন্ট্রাকচুয়াল সার্ভিসের বিরুদ্ধে আমরা লড়াই করি না, লড়াই করতে পারবো না, এটা তো নিশ্চয়তা নেই। ভারতবর্ষের কোটি কোটি বেকার, সেখানে চাকরি নেই, চাকরি নেই, তারা কাজ হারাচ্ছেন, তারা হাহাকার করছেন। ভারতবর্ষের মানুষ লড়াইয়ের ময়দানে আছে না? কর্মচারী লড়াইয়ের ময়দানে আছে না? আছে তো লড়াইয়ের ময়দানে। আমরা তো আছি লড়াইয়ের ময়দানে, তাদের তো বাধা দেয় না, তাদের তো বাধা দেয় না সেখানে। আমরা এই ত্রিপুরা রাজ্যে লক্ষ্য করছি, আমরা যখনই কোনো আন্দোলন কর্মসূচি নিতে যাই, তখন এর বাধার সম্মুখীন হই। শিক্ষকরা গত 19শে আগস্ট তারা 9 দফা দাবির ব্যাপারে বিদ্যালয়গুলি বন্ধ হয়ে যাচ্ছে, 795টা বিদ্যালয় বন্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন ডিস্ট্রিক্ট অফিসারকে তার কি অবস্থায় আছে জানার জন্য নোটিশ করেছেন আমাদের director of school education. আমরা প্রতিবাদ করেছি, আমরা ডেপুটেশনে দিয়েছি, আপাতত রদ আছে। 71টা স্কুল বন্ধ হয়ে গেছে, তার মধ্যে পড়াশোনা করতে 7117 জন ছাত্রছাত্রী, তারা কোথায় আছে জানি না। বিদ্যা জ্যোতির নামে বিদ্যা জ্যোতি না, অন্ধকারে নেমে আসছে।